ঠিকভাবে লাগানো যাচ্ছে না। উপরের দিকে যথেষ্ট গ্যাপ থাকলেও নিচে আটকে গিয়েছে বা সংকুচিত হয়ে গিয়েছে, যার কারণে দরজাটা বন্ধ করা যাচ্ছে না। বাথরুমের দরজা বা পিভিসি দরজা লাগানোর সময় বিশেষভাবে সতর্কতার সাথে লাগাতে হয়, না হলে লাগানোর পরে এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। দেখেন, ব্যালকনির এই পিভিসি দরজাটা ঠিকভাবে লাগানো যাচ্ছে না। উপরের দিকে যথেষ্ট গ্যাপ থাকলেও নিচে আটকে গিয়েছে বা সংকুচিত হয়ে গিয়েছে, যার কারণে দরজাটা বন্ধ করা যাচ্ছে না। এই পিভিসি ডোর লাগাতে এই সমস্যাটা বেশি সম্মুখীন হতে হয়। তাই খেয়াল রাখতে হবে, যখন দরজা লাগানো হবে তখন মাঝখানে এবং নিচের দিকে দুইটা সাপোর্ট দিতে হবে, না হলে দরজা লাগানোর পরে এই ধরনের সমস্যায় পড়তে হবে।